আমি আমার জীবনে এত বড় মাহফিলের প্যান্ডেল আমি আর কখনো দেখি নাই।
ষোলো বছরে এমন মাহফিল আমার মনে হয় না বাংলাদেশে হয়েছে।
তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারি প্রেম জপে হৃদয় গহীনে। আমি তোমারি গোলাম গো অন্য কারো না, আমি তোমারি গোলাম গো অন্য কারো না। আলিমুল গাইব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমি এখন বর্তমানে আছি আমাদের যশোরে যে মাহফিলটি হওয়ার কথা সেই মাহফিলের স্থানে। দেখতেই পাচ্ছেন আপনারা পিছনে কিন্তু অনেক বড় একটি স্টেজ সাজানো হচ্ছে, আর এখানে কিছু আমার হুজুর ভাইয়েরা এসেছিল এখানে মাহফিলের মাঠটি দেখতে। তো আমাদের এখানে কিন্তু মাহফিল হবে হলো এক দুই তিন তারিখে।
যশোর জেলাটা মনে করেন একটা বৃহত্তম একটা পুরাতন শহর। এখানে আপনার এইখানে যে মাহফিলটা হচ্ছে, যে মাহফিল কেন্দ্রিক আজকের এইখানে আমরা আসছি ঘুরতে, সকলে এখানে ঘুরতে আসছি। যে আসতেছে ভাই তার কথা তো বলা আমাদের মনে করেন আমাদের কিভাবে বলবো এটা বুঝতে পারতেছি না। মনে করেন আমাদের ভাবনার বাইরে যে তৃতীয় দিন অমন ব্যক্তি এবং তৃতীয় দিন যে আমাদের যশোরে দুইজন যে বক্তা আসতেছে, এমন বক্তা যে তাদের কথা দুইজন একসঙ্গে একই প্যান্ডেলের আমি দেখতে পারবো, এটা আমার কখনোই আমি মনে করেন কল্পনাও আনতে পারি নাই। কারণ তৃতীয় দিন আসতেছেন যে আমাদের বাংলাদেশের প্রত্যেকটা মুসলমান যুবকের হৃদয়ের স্পন্দন, যিনি শুধু বাংলাদেশ নয়, শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বের ইসলামিক কান্ট্রি যতগুলো আছে সবগুলার ভিতরে প্রত্যেকটা মুসলমানের হৃদয়ের স্পন্দন যিনি, প্রত্যেকটা যুবকের হৃদয়ের স্পন্দন যিনি, তিনি হচ্ছেন আমাদের সকলের প্রিয় হুজুর মিজানুর রহমান আজহারি।
শুধু বাংলাদেশ না ভাই, বাইরের দেশেরও।
ওনাকেও সবাই চেনেন যে আমাদের এরকম তারকা যে আমরা একসঙ্গে এরকম দেখতে পারবো এটা কখনো ভাবতে পারি না। আমাদের আসলে এটা একটা সৌভাগ্য।
আসলে সবার ভিতরে একটা কৌতূহল কাজ করতেছে যে আমাদের যশোরে এই মাহফিলের পরে যশোরের অনেক কিছু পরিবর্তন হতে পারে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা কি আশাবাদী আছি না?
অবশ্যই ভাই, অবশ্যই নামটাও অনেক চেঞ্জ হবে, অনেক মানুষ চিনতে পারবে যে যশোর নামে একটা জেলা আছে এরকম বিখ্যাত।
অবশ্যই
বিগত ষোলো বছরে এমন মাহফিল আমার মনে হয় না বাংলাদেশে হয়েছে।
সব
শুক্রবার আমার একটা প্রোগ্রাম ছিল স্যার, প্রোগ্রামটা বাদ দিয়ে আমি বলতেছি যে এরকম মাহফিল আর বাংলাদেশে পাবো কি না, এরকম সরাসরি আমার সামনে এরকম একটা মাহফিল, তাই সেই প্রোগ্রামটা বাদ দিয়ে আমি এখানেই বাদ দিয়ে মাহফিল।
হ্যাঁ, প্রোগ্রাম বাদ দিয়ে আপনার এখানে থাকতেই হবে।
এখানে থাকতে হবে। আমরা এখানে আসছি কিন্তু খুলনা থেকে, খুলনা থেকে এখান থেকে চলে আসছি আমরা এখানে।
খুলনা থেকে দেখতে আসছেন আজকে, মানে আজকে এই যে মাঠটা দেখতে আসছেন।
হ্যাঁ হ্যাঁ, এই প্যান্ডেল আমাদের এই প্যান্ডেল দেখার জন্য।
এখনো কিন্তু মাহফিলের হলো আপনার হলো চার দিন বাকি, চার দিন পরে শুরু হবে।
হ্যাঁ, এখনো চার দিন বাকি।
চার দিন পরে হলো এক তারিখ, এক তারিখ এক দুই তিন তারিখে হচ্ছে আমাদের এই যে এখানে মাহফিল হবে। তো আপনি আপনাদের একটু মাঠটা দেখাই। এই যে এই সাইডে হচ্ছে আপনার পুরো মাঠ, এই যে দেখুন আপনারা মাঠটা কত বড়।
এই যে এই সাইডটা কোনো আপনার মাঠে, আপনারা যারা মাঠের দিক দিয়ে আসতে চাচ্ছেন, যে আপনারা চাচ্ছেন যে মাঠ দিয়ে ঢুকবেন, কিন্তু কেউ ঢুকতে পারবেন না। এই যে প্রথম গেট, এই গেট দিয়ে কিন্তু আপনাদের ঢুকতে হবে। আর স্টেজ দেখতেই পাচ্ছেন আপনারা, এখানে তৈরি করা হচ্ছে। আর স্টেজটা অনেক বড়, আর বড় করেই করা হয়েছে। এখানে যারা আর কি আমরা যারা ওয়াজ শুনবো, আশা করি ভালোভাবে এখান থেকে ওয়াজ শুনতে পারবো। তো আপনারা সবাই এক, দুই এবং তিন তারিখে অবশ্যই কিন্তু যশোরে আসবেন।